গত বেশ কিছুদিন ধরেই চাচ্ছিলাম একটু ঢাকার বাইরে আসার জন্য, কিন্তু আসলে সময় পরিস্থিতি বা অফিসের কাজের ব্যস্ততার জন্য ওইভাবে আর বাহিরে আসা হয়ে ওঠেনি। এর মধ্যে হচ্ছে আমার ক্যামেরাটি চুরি হয়ে যাওয়াতে আরও ঝামেলা হয়েছে। তো এই সব মিলিয়ে হচ্ছে আজকে অনেকদিন পর এসেছি ত্রিশাল। তো এইখানে কিছুটা সময় থাকবো, আজকে একটু ঘুরবো, এই গ্রামের পরিবেশ পরিস্থিতি সব কিছু ঘুরে দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি ময়মনসিংহের ত্রিশাল। এই গ্রামের নাম কি দুলাভাই? রাধাকানাই। রাধাকানাই গ্রামে আছি ত্রিশালের। আর এই হচ্ছে এখানে যেখানে এসেছি দুলাভাইদের বাসায়, বাবুল ভাইদের বাসায়। আর এই হচ্ছে বাবুল ভাইয়ের পুকুর, প্রচুর পরিমাণে মাছ আছে। আপনারা পেছন দিকে দেখতে পাচ্ছেন মাছের খাবার দেওয়া হয়েছিল। তা আজকে সকালবেলা ভাবছিলাম মোটরসাইকেল নিয়ে বের হব, কিন্তু আসলে যেহেতু এই জায়গাটা আমার পরিচিত না, এর আগে আর আমি আসি নাই, যার জন্য আর মোটরসাইকেল নিয়ে বের হইনি। তো রাস্তার ভিউ আপনাদের দেখানো সম্ভব হয়নি, তবে সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের এই ভিডিওটি। ভালো থাকবেন সকলে, দেখা হবে আবার। কি মাছ এগুলা? সব পাঙ্গাস?
হ্যাঁ,
মাশাল্লাহ।
এখানে দেশীয় মাছ আছে, ওরা বাসে না।
আরো দিবেন খাবার?
হ্যাঁ, কিন্তু আরো অনেক খাবার দিচ্ছেন দুই বেলা, এক বেলা।
কি শীতের দিন দেখে কি একবেলা দেওয়া হইতেছে?
না ঘুরতে আনছি।
আর মাঝখানে কয়টা দাম কইছে কত?
89 টাকা কয়।
90 টাকা হইলো কইছে।
হ্যাঁ হ্যাঁ, শিলবে 90 টাকা, হ্যাঁ 89 টাকা। শিলবে আরো 20-10 বস্তা খাওয়াবো, আর 20 দিন খাওয়াই। হ্যাঁ,
তাই
আমি তো অর্ধেক বস্তা দেবো। 2 কেজি গো শিলবে, 2 কেজি দিব। হ্যাঁ
এটা 1200-1300 দাম হইব, 1200-1300,
হ্যাঁ,
1.5 কেজি করে হইব।
শিলবে 2 কেজি খাওয়া আর 10 দিন দেখ 2 কেজি বেশি দেবো।
শীতের দিন নাকি মাছের ওজন বাড়ে না?
12 না কোনো খাওয়া হচ্ছে না তো।
খাইতে।
আমার এই ক্লাসমেট সিঙ্গাপুরে লেবারি কাজ করতে যায়, ওরা মেয়েটা হয়েছে ফিলিপাইনে, মেয়েটা ফিলিপাইনে। ওরা একসাথে কাজ করতে মনে হয় না, আগুনে মম আর আগুন একসাথে থাকলে গলে না। এই তাদের দুজনের সম্পর্ক ওগুলো। পরে কেমন কেন আয়া বললো না, আয়া তো বাচ্চা হয়েছে মনে হয়, দুটা মেয়ে বাচ্চা হয়েছে।
মাছের খাবার দিছে
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো জাকিরুল রে কইলে উঠাই দিত, গোসল করে
তাকে কালকাতে দিব।
পাইপ গোসল করে দিতে পারলাম।
হ্যাঁ, খাবার দেওয়ার পরে মাছের অবস্থা দেখেন। এখানে বেশিরভাগই হচ্ছে পাঙ্গাস মাছ, তবে অন্যান্য মাছও আছে, দেশি মাছ, যারা আসলে পাঙ্গাস মাছের ভয়ে এখন আর আসে না। আর মাছের ওজন 2 কেজির মতন হয়েছে।
ই ওদিকে নদী যাইছো না?
পারলো রে, ওই রাস্তাটা যাইব
গেছে না? হ্যাঁ, দেখিও না, না গেলে তো লয়ে আইসি, আর নাই হলো খালি।
আরে আসো।
ওই তোর ছবি তুলবো দেখি, ওই দিবেটা বেটা তোর দিব মাছ দেখি, এবার তোর দিব কি দেখি। বেটা দেখছিস না তুই? হ্যাঁ।